কি রে ফরিদ, তোর মুখ মুখ কালো কেন? কি হয়েছে?
আর মুখ, বিদেশ যখন আসছিলাম তখন তিন বেলা ঠিক মতো খাইতে পারতাম না, আর দেশে আসার পরে দু তিন দিনেও এক বেলা ঠিক মতো খাই কিনা সন্দেহ। মুখ আর চেহারা যাই কোনা কেন ঠিক থাকবো কেমনে?
কেন তোর মায়ের শরীর আবার খারাপ করছে নাকি?
না, মার শরীর ঠিকই আছে, আমার শরীর মন কোনটাই ভালো নাই। আমার সংসারটা মনে হয় টেকেই পারবো না বউ।
শোন, সংসার তো আর একতরফা হয় না। আর তোর বউ তো তোর সংসার ছেড়ে চলে গেছে, তোর বলে ফোনও ব্লক করে দিছে, ফোন ধরে না। তুই কার সাথে সংসার করবি?
আমি তো জানি যে আমার বউয়ের সমস্যা আছে, তো সেই সমস্যা হলে আমার সংসার করতে হইব না। আমার মায়ের তো একটু ছাড় দিলেও পারে, সে তো সুযোগ পাইলেই চাপার একদম চাপ দিয়ে ধরে।
এই দুনিয়াতে কোনো শাশুড়ি তার বউকে ছাড় দেয় না, চাপ দিয়েই ধরে। আমার শাশুড়িকে দেখ, আমি কি আমার শাশুড়ির আদর যত্ন কম করছি? হ্যাঁ, কম ভালোবাসছি? কিন্তু আমার শাশুড়ির সব আদর ভালোবাসা তার আপন সন্তানদের জন্য। দুনিয়ার এটাই নিয়ম। আমি কিন্তু আমার শ্বশুর বাড়ি ছেড়ে চলে আসি না, তারপরও সংসার করছি।
তুমি অনেক ভালো মানুষ, আর তোমার জামাইটা অনেক ভালো।
ফরিদের মনটা মনে হয় আসলেই খারাপ।
আরে মিন্টু, কেমন আছো?
জি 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 ভালো আছি, আপনি ভালো?
আচ্ছা মিন্টু, ওই যে টাকা যে নিবা বলছিলা, মানে ধান নিবা বলছিলা, এই ব্যাপারে তো আর কিছু জানাইলাই না।
ওই একটু হিসাব করে দেখি আর কি, ওই যে কত টাকা লাগবো এখনো ঠিক করতে পারি নাই।
আরে দুই টাকা কম বেশি যাই হোক, টাকা যা লাগবো এখনই আমার কাছ থেকে নিয়ে রাখো, টাকা তো সব সময় হাতে থাকে না।
হ্যাঁ এটা ঠিক কইছেন। আচ্ছা কালকে আপনার অফিসে আসবেন।
আচ্ছা মিন্টু, তুমি কি কোনো গয়নাগাটি বন্ধক রাখতে চাও?
গয়নাগাটি বন্ধক? না না, আমার কাছে তো কোনো গয়নাগাটি নাই। ওই বলতে শুধু একটা গলার চেইন আছে, এটা দিয়ে আর কয় টাকা?
তাইলে জমি জমা এইরকম কিছু বন্ধক রাখবা। আমি যতদূর জানি তোমার নামে তো কিছু ধানি জমি আছে।
না না মেম্বার সাহেব, কোনো কিছু বন্ধক রাখবো না। আপনি তো কইছিলেন যে ওই অল্প স্বল্প কিছু লাভ দিলেই হইব।
তাইলে তো আমার জন্য ভালোই হয়, কিন্তু তোমরা তো আবার এটারে লাভ বলো না, তোমরা বলো সুদ, আমি সুদখোর, সুদে টাকা খাটাই, এই ধরনের কথাবার্তা আমার সম্পর্কে বলো।
হ্যাঁ, বিপদে পড়লে মানুষে হালের গরুও বিক্রি করে, সুদে টাকা না নিয়া এখন আমার কোনো উপায় নাই। সুদ কত দিতে হইব?
কত কি দিতে হইব এটা টাকা যখন নিবা তখন তোমার আমি বুঝাই কমনে। আমার সিস্টেম খুবই সোজা, আমি কোনো ভেজালের মধ্যে নাই। মূল টাকাটা যতদিন ইচ্ছা ততদিন তুমি রাখো, আমারে খালি লাখে পাঁচশো টাকা করে ভাড়া দিবা। মনে করো টাকাটা আমি ভাড়ায় খাটাইতেছি আর কি।
টাকা ভাড়া দেয় কেমনে?
মনে করো যে আমি দোকান মালিক, তোমারে আমি দোকান ভাড়া দিছি মাসে পাঁচশো টাকা ভাড়া, তুমি প্রত্যেক মাসে আমারে ভাড়া দাও। এই একই সিস্টেমে আমার টাকাটা তোমারে আমি ভাড়া দিছি, মূল টাকাটা যতদিন খুশি ততদিন রাখো, লাখে পাঁচশো টাকা করে ভাড়া তুমি আমারে বুঝাই দিবা। সহজ সিস্টেম।
ওই তো ওই ঘুরে ফিরে একই কথা, ওই সুদই তো। আচ্ছা ঠিক আছে, আমি কালকে আপনার অফিসে আসবো।
আচ্ছা ঠিক আছে, তাইলে অপেক্ষা করবো কিন্তু তোমার জন্য আমি।
জি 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 মেম্বার সাহেব, যাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আরে ফরিদ নাকি প্রবাসী জামাই, কি অবস্থা? মন খারাপ নাকি? আরে মন তো খারাপ থাকবো যখন তুমি বিদেশ থাকবা, এখন তুমি দেশে এসে পড়ছো, এখন তো ফুর্তি করার সময়। ইয়াং ম্যান, ফুর্তি করো, ফুর্তি করো, আরে হাসো।
দুলা ভাই একটা কথা কোন তো, আপনি যখন প্রবাসে আছিলেন তো সংসারটা আপনি কেমনে সামলাইতেন? আমি তো কোনো মানে মিলমিশি করতে পারতেছি না।
হ্যাঁ, এটা তুমি ঠিকই কইছো যে প্রবাসে থাইকে কিন্তু সংসারটাকে মানে ম্যানেজ করা সহজ, দেশে আসলে যত সমস্যা।
কি কন?
এই যে মিন্টু ভাই, মিন্টু ভাই কি হয়েছে? বিদেশ যখন ছিল সব ঠিক ছিল, তার তালাকটা কখন হয়েছে? যখন সে দেশে আসছে।
এইটা অবশ্য আপনি ঠিক করেছেন। আমি দেশে আসার পর থেকেই আমার সংসারের ঝামেলাটা শুরু হয়েছে।
আরে আমারও তো একই অবস্থা, যখন মালয়েশিয়া ছিলাম তোমার বোন অনেক সমস্যা পড়তো, এগুলো আমি কিভাবে সমাধান করতাম? ফোনে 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 সমাধান করে ফেলাইতাম। এখন দেশে আসছি, তার পাশে থাকি, কিন্তু কোনোভাবেই আর তোমার বোনটা সামাল দিতে পারতাছি না।
কি কন দুলা ভাই, আসমা আপা কত বুঝের মানুষ, কত সুন্দর করে আপনার সংসার সে আলগায় রাখছে না?
হ্যাঁ, তোমার বোন আমার সংসারটারে আগলায় রাখছে। আর কি জানি কইলা, বুঝের, তোমার বোনের বুঝ অনেক ভালো, পৃথিবীর সবার সাথে সে বুঝের মানুষ, কিন্তু আমার সাথে আসলে কেমন জানি উল্টা পাল্টা ঘুরে ফেলায়। বাদ দাও, চলো দোকানে চলো।
না আপনি যান, আমি মাত্রই দোকান থেকে আইছি।
কি বলো ফরিদ, তুমি আমার শ্যালক, তোমার মন খারাপ থাকবো এই অবস্থায় তোমার আমি ছাড়তে পারি? ছাড়তে পারি না। তুমি আমার সাথে থাকবা, খাবা, দুষ্টুমি করবা, হা হা করে হাসবা, তারপর তোমার ছুটি।
দুলা ভাই, আমি না দেশে আসার পর থেকে মানে নানান চক্রের মধ্যে পড়ছি, গলায় ফাঁস লাগছে মনে হয়। বউ চায় সম্পত্তি, আর মা কয় বউরে কোনোদিন ঘরে তুলবো না।
মাই কি কইছে? বউরে ঘরে নিব না। আরে এরও ওষুধ আছে, তুমি বউরে নিয়ে আলাদা সংসার বানাও, মামলা ফিনিশ।
কিন্তু আমার কাছে যে সম্পত্তি চায়।
আরে তুমি যে বিদেশে যায় কষ্ট করো, কারোর জন্য করো? বউ মানে সংসারের জন্য করো। আরে বউরে বলো তোমার যা সম্পত্তি আছে সব তোমার, দরকার হইলে কিছু সম্পত্তি লেখা দিলা। আরো বলবা ভবিষ্যতে আবার বিদেশ যামু, আরো টাকা পয়সা কামামু, আবার তোমারে লেখা দেবো। হ্যাঁ ইয়াং ম্যান, জীবনে বাঁচতে হইলে বোর দরকার আছে, আর বোর জন্য কিছু করবা না?
দুলা ভাই, এইটা তো আপনি ভালো বুদ্ধি দিচ্ছেন, আজ পর্যন্ত বিশ্বাস করেন এরকম বুদ্ধি আমাকে কেউ দেয় নাই।
হুম, অভিজ্ঞতা অভিজ্ঞতা অভিজ্ঞতা। চলো দোকানে যাই, আমার সুন্দরী বউর সাথে একটু দেখা করে আসি।
চলেন।
চলো, আসো আসো, মন খারাপ রাখে খালি। চলো, বিয়া করছো, বউ পালবা, যন্ত্রণা সহ্য করবা না? আসো। কি ব্যাপার আসমা, তোমার দোকান থেকে আমার প্রবাসী শ্যালক মন খারাপ কইরা কিছু না খায় চলে যাবে, তুমি কেমন দোকানদারি করো?
কেন, কি করব? মুখে তুলে খাইয়ে দিব?
আসমা, তুমি কিন্তু দোকানদার আর আমি তোমার কাস্টমার। সেদিন তুমি বললা না এটা তোমার বিজনেস, এখানে কেউ কারো ভাইও না, কেউ কারো জামাইও না।
অবশ্যই, ব্যবসার জায়গায় ব্যবসা আর সম্পর্কের জায়গায় সম্পর্ক।
তাইলে তুমি সম্পর্কের দোহাই দিয়া আমার সাথে খারাপ ব্যবহার করতেছো কেন? আমি তোমার কাস্টমার, সম্মানিত কাস্টমার, আমার সাথে হাসি মুখে কথা বলো। হি হি।
তোমার কি কি ফালতু কথা আছে সব ফালতু কথা একবারে শেষ করো তো, বলো, শুরু করো।
হুম, অন্য কাস্টমারের সাথে তো খুব হা হা হি হি করে কথা বলো, আমার সাথে এরকম খারাপ ব্যবহার করো কেন? হ্যাঁ, তোমার লিপস্টিকটা তো সুন্দর, ওটা আমি কিনা দিছিলাম না?
তুমি আনছো, আর কে আছে আমাকে লিপস্টিক কিনে দিবে? হ্যাঁ,
ও ফরিদ সির খা। আসমা, ওর ঘটনা কিছু শুনছো? ওর একটা ব্যবস্থা করা উচিত না?
ওর আবার কি ব্যবস্থা?
ওর বউ নাকি ওর সাথে সব যোগাযোগ বন্ধ করে দিছে, লাপাত্তা হয়ে গেছে, খুঁজা পাইতেছে না।
ওমা, তোর বাপ মা নাই? তাদের জিজ্ঞেস করো।
কি তোমার শ্বশুর কি কয়?
Phone block.
Phone block মানে?
এরা পরিবারের সবাই আমার নাম্বারে ব্লক করে রাখছে, আমি তো কাউরে ফোন দিয়ে পাইতেছি না।
সমস্যা সমস্যা নাই, তুমি তোমার শ্বশুরের নাম্বারটা আমারে দাও, আমার সাথে তো অনেক পুলিশের যোগাযোগ আছে, আমি ফোন করে বলবো যে এই যে আপনি নাকি গয়নাগাটি নিয়ে পালাইছেন, তখন দেখবো সুর করে চলে আসছে। <laughs>
এই, তুমি আমার পরিবারের ব্যাপারে নাক গলাচ্ছ কেন?
তুমি আমার বাড়িতে যাইবা না, এখানে বসে বসে দোকানদারি করতেছো। শোনো আসমা, তুমি যেখানে আমার নাকটাও সেখানে। তুমি শ্বশুর বাড়ি চলে আসছো, তাই আমার শ্বশুর বাড়ি সম্পর্কে আগ্রহ বাইরে গেছে।
আমি কি তোমার বাড়ি থেকে শখ করে চলে আসছি? তোমার মা আমাকে চলে যেতে বলছে। আর তুমি ব্যাগ নিয়ে কই যাচ্ছ? হ্যাঁ,
ব্যাগ নিয়ে ঘুরি আর এইসব তরুণ ছেলেদের সমস্যা সমাধান করার চেষ্টা করি।
মানে কি, ব্যাগে কি আছে?
হ্যাঁ, ব্যাগে আছে একটা আলাদিনের চেরাগ, খুললেই মনে করো টাকা টাকা।
তুমি কিন্তু ফাঁসবা বলে দিচ্ছি।
ফাঁসলে তোমার কি, তুমি তো দোকানদারি করবা, কাস্টমারদের সাথে হা হা হি হি করবা। আমি ফাঁসলে তোমার চায়ের মান কোনো নষ্ট হবে না, তাই না ফরিদ?
এই চুপ করো তো।
দুলা ভাই, আপনি আমার শ্বশুর লোক একটা কথা কন না, আমার খুব উপকার হয়।
হুম ফরিদ, আমি তোমার পাশে আছি, তুমিও প্রবাসী আমিও প্রবাসী, আমরা হইতাছি প্রবাসী পরিবার, আমাদের আপন কেউ নাই। চলো উঠি।
এই কই যাও? টাকা দিয়ে যাও।
কিসের টাকা? হ্যাঁ, চিপস খাইছে তোমার ভাই, আর ভাইয়ের কাছ থেকে তুমি কিসের টাকা নিবা? এই চলো, সব খালি ব্যবসা ব্যবসা।
উমা, এই এ তো বাটপার। শোনো, আর কোনোদিন টাকা ছাড়া আমার দোকানের সামনে আসবে না। আমার ভাই চিপস খাইছে, ব্যবসায়ী লস।
সাপা, আরে ঘরে আসো কি না? খোলো না, আমার এনে আর খেলো না, বুঝছো? আমি আর পারতেছি না, খোলো।
কি ঘরে ঢুকতে দেয় নাই?
আরে ঘরে ঢুকতে দিব কি, ঘরেই তো নাই।
হ্যাঁ বুঝছি, পলাইছে।
আরে পালায় নাই, খুঁজে পাইতেছি না।
এই লেগে তো কইছিলাম একটা বিয়া করেন, আমার কথাটা শুনলেন না। আরে প্রবাসী পাত্রের ডিমান্ড বেশি, ডিমান্ড থাকতে থাকতে বিয়েটা করে ফেলান।
ওই আমি না আপনারা কইছি যে আমি দ্বিতীয় বিয়ে করুম না। হ্যাঁ, আমি শেষ দিন পর্যন্ত আমার সংসারটা বাঁচাইতে চাই। আর ডিভোর্স দিলে কি হয় এটা আমি দেখছি।
আপনি ডিভোর্স দিতে কইছে কেটা?
তাইলে
আরে শোনেন, আগের যে বউ আছে এটাও থাকবো, নতুন যেটা বিয়া করামু হেডিও থাকবো, দুই বউ একলগে থাকবো। একটারে খুঁজে না পাইলে আরেকটারে পাইবেন, দুইজন তো আর একলগে বলা যেত না।
আরে না, চাপা এটা জীবনও মানবো না। চাপা যে মায়া, ডেক মামলা দিব।
আরে আপনি বউ মামলা করবো না, মামলা করার খরচ পাইবে কই? অনেক টাকা লাগে মামলা করতে। যেই বউ শাশুড়ি অসুস্থ শুনে পলায়া যায়, সেই বউ কি খরচ দিয়ে মামলা চালাইবো? তাতে ভালোই একটা কাজ করেন, আপনি তারে কিছু টেহা দেন, দ্বিতীয় বিয়ে করার পারমিশন দিয়ে দিব, এমনি দেখবেন।
ঠিক আছে রাজি, কিন্তু আমার শর্ত একটাই, আপনার লিখিত নিয়ে আসতে হইব যে আমার দ্বিতীয় বিয়া করতে চাপার কোনো সমস্যা নাই।
চুরির ব্যাপার, আমি পারমিশন আইনা দিব, কিন্তু খরচটা দিব কেডা?
হ্যাঁ আমি দিব, টাকা যা লাগে আমি দিব,
হইছে কইতে দিবেন, বিদেশে তো আইসেন একেবারে খালি সব, হাতে কিচ্ছু নাই, খরচ দিবেন কইতে আপনি? হইছে
আপনার টাকা আমি পরিশোধ করবো। দরকার হলে মেম্বারের কাছ থেকে ধারাই না আমি টাকা দিব।
মেম্বার জীবনও ধার দেয় না, সুদ এ টেহা খাড়ায়, হ্যাঁ হলো সুদখোর মেম্বার।
তো কিডনি বেচা হলে আমি আপনার টাকাটা দিব, কিন্তু শর্ত হইলো আমার দ্বিতীয় বিয়ে করার পারমিশন আপনার লিখিত নিয়ে আসতে হবে।
কোনো সমস্যা নাই, আইনা দিমু। এখন চলেন আমরা আসমার দোকানে যাই, যে সুন্দর করে সাজাইছে দোকানটা, গেলে বইলে মনটা ভালো হয়ে যায়। লন।
একটু দাঁড়ান, একটু আবার লাস্ট চেষ্টা করি।
আরে দূর কি চেষ্টা করতে আইন, কড়া কইরা চা খাওয়ামু, দেখেন মন ভালো হয়ে যাব।
একটু ভাই একটু দেই না,
আইন।
একটু দেন না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওই যেমনি কয়ে দিলাম অমনি। হ্যাঁ কালকে সকালে দেখা করিস। আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ঠিক আছে। আসমা কেমন আছো? চা দাও, তোমার চা একটু পর পর না খাইলে না ভাল লাগে না।
আপনি বাড়িতে গিয়ে একটা বড় দেখে ফ্লাক্স নিয়ে আসেন, সে ফ্লাক্স ভরে চা নিয়ে যান, তাহলে আর কষ্ট করে একটু পরপর দোকানে আসতে হবে না।
ঠিকই বলছো, ফ্লাস্কে তো চা খাওয়াই যায়, কিন্তু ফ্লাক্স তো আর তোমার মতো সুন্দর করে কথা কইতে পারবো না। তোমার মতো সুন্দর করে শুদ্ধ ভাষায় কথা এই গ্রামে আর কেউ বলতে পারে না। তোমার কথা খালি শুনতে ইচ্ছা করে।
আপনি কি চাটা খাবেন? আমি দোকানটা বন্ধ করব।
দোকান বন্ধ করে কই যাইবা? তোমার বাসায় তো আর জামাই নাই। ভালো কথা, তোমার জামাই আসলে কই?
কেন, সে তার বাসায়।
তোমার জামাই কামটা ঠিক করতেছে না, সে তোমার সাথে ঝগড়া কইরা তোমারে ঘরে নিতেছে না, এটা খুব খারাপ কাজ।
দেখেন মেম্বার সাহেব, আমি আপনাকে আগেও বলছি আজকেও বলতেছি, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, আপনি এখানে নাক গলায়েন না।
না ঠিক আছে, তোমার জামাই আরো একটা কাম করতেছে, সেইটা কিন্তু ব্যক্তিগত না, সেটা বেআইনগত, মানে বেআইনি। সে অবৈধ হুন্ডির ব্যবসা করতেছে এলাকায়, কাজটা খুব খারাপ, ধরা খেয়ে যাবে কিন্তু।
তো এগুলো আমারে বলতেছেন কেন মেম্বার সাহেব? যান ওনাকে গিয়ে পুলিশে ধরায় দেন।
পুলিশে তো ধরাইয়া দেওয়ানি যায়, দিতামও আমি, কিন্তু চিন্তা করে দেখলাম সেই গ্রামের জামাই, তারা যদি পুলিশে ধরায় দেই গ্রামের মানিজ্যটা কই যাইব?
আমাকে কি করতে বলেন?
তোমার জামাই রে তুমি বুঝাও এইসব অবৈধ কাজ কাম করার দরকার নাই। এই যে তুমি কি সুন্দর বৈধ কাজ করতেছো, আবার টাকা পয়সা পাইতেছে, আমগোরও ভালো লাগে।
আমার জামাইরে আপনিই বুঝায়েন।
কি বুঝামু তোমার জামাই রে, এত সুন্দর একটা বউ, তারে মাইরা দইরা বাড়ির থেকে বাইর করে দিছে। C C C C C.
কি বলেন এসব? আমারে কেউ মারে নাই, আমি আমার মায়ের বাসায় আসছি কয়েকদিন ঘোরার জন্য, আর কিছুই না।
মিছা কথা কইও না আসমা, মুন্সি আমারে সব বলছে, তোমার জামাই তোমারে মাইরা বাড়ির থেকে বাইর করে দিছে। বিচার করবো তার, আমারে কিন্তু আটকাইতে আইসো না।
কি ব্যাপার মেম্বার সাহেব, আপনি আমার কি করবেন, কি বিচার করবেন?
জামাই আসছো না, ভালো করছো আসছো। তুমি এই এলাকায় অবৈধ হুন্ডির ব্যবসা করো, আমি তো এই এলাকায় তোমার অবৈধ ব্যবসা করতে দিতে পারি না।
আপনি এলাকার কে মেম্বার না? তাহলে আপনি মেম্বার হয়ে দোকানে কি করেন? আপনার তো থাকার কথা চেম্বার, এখানে কি
কথা ঠিক, এটা বিবেচনার মতো কথা কইতে হবে। জামা একদম মনের মতো কথা কইছে।
সারাদিন দোকানে বসে থাকেন আপনি?
কি মেম্বার সাহেব, আপনার এই চার দোকানে বসে বসে কি চা খাওয়াটা কেন? আপনি এখানে বসে আছেন কেন? আপনি যান, আপনার কাম করেন।
লাল, আমি কি করব না করবো এটা কি তোমার কথা অনুযায়ী করব?
লাল ভাই, আপনি মেম্বার সাহেবরে বইলা দেন, যদি আমার বোন নামে উল্টা পাল্টা কিছু কথা কয় তাহলে কিন্তু সহ্য করুম না।
জামাই একটু গলা নামায় কথা বলো, তুমি আসমার জামাই, তুমি কিন্তু আমার জামাই না।
আপনিও কিন্তু আমার মেম্বার না, আপনি এই এলাকার মেম্বার।
এই এমনকি আমার সাথে তোমরা এই উঁচা গলায় কথা বলবে নাকি এখানে?
এই মেম্বার সাহেব, এত এত ঝামেলার মধ্যে যায় না, আমার কাছে মনে হচ্ছে ঝামেলাটা অন্য চূড়ান্ত পর্যায়ে চলে যাচ্ছে, বিবেচনার বাইরে চলে যাচ্ছে। আপনার কাজ করেন, আপনি যান, কিন্তু যান, পরে দেখতেছি, যান।
আমি এই এলাকার মেম্বার, এটা আমার এলাকা, কই যাবো না যাবো এটা আমি ঠিক করুম, তোমরা ঠিক করবা?
এইটাও আমাকে দোকান, এই দোকানের সামনে আপনার কোনো কাম নাই, আপনি এই দোকানের সামনে তো জানেন। আসবা, দোকান বন্ধ কর, দোকান বন্ধ, আপনি সরেন।
লাল ভাই, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে এখন, বাদ দাও।
ঠিক আছে যাইতাছি আমি, বিষয়টা মাথায় রাখলাম লাল।
লাল ভাই, আপনার বোনরে বলেন ও যেন আর দোকানে না বসে। আমি তো কম কামাই না।
বোনজি আর ঝামেলা করিস না, তুই ঝামেলা লাগে জাগা।
চলো আমার লগে এখন তুমি বাড়িতে যাবা।
বাড়িতে যাবো মানে? কার বাড়িতে যাব? যে বাড়ি থেকে তোমার মা আমাকে দুই দিন পর পর বের করে দেয় সে বাড়িতে যাব?
আমি কার জন্য কামাই করি? তোমার জন্য কামাই করি। তুমি আমার কামাই খাবা, মার কথা শোনার কি দরকার?
তোমার কামাই আমি এখন থেকে ছুঁয়েও দেখবো না, দরকার হলে এই দোকানে আমি থাকবো।
শুনছেন লাল ভাই, শুনছেন? আপনার বোন জামাই সংসার করবে না, সেই মেম্বার সাথে, মেম্বার যখন দোকানে আসবে তার সাথে হা হা হি হি করবে।
এই একদম বাজে কথা বলবা না।
আসমা, আঙ্গুল নামায় কথা বলো, আমি তোমার স্বামী।
এই কিসের স্বামী তুমি আমার? তুমি আমার নামে মাত্র স্বামী। যখন তোমার মা, তোমার বোন, তোমার বোন জামাই আমাকে নিয়ে যা খুশি তাই বলে, তখন তোমার এই স্বামীগিরি কই যায়? হ্যাঁ, তখন তো তোমার স্বামীগিরি আমি দেখতে পাই না।
জামাই চলেন তো, আর মাথা গরম বিবেচনা কাজ করবো না, চল।
রাখেন আপনি, আমি একা যেতে পারি না, আমি বাচ্চা গুলো করে নিয়ে যেতে পারি।
হ্যাঁ যাও যাও যাও, আমি জানি তুমি কোন পর্যন্ত যাইতে পারবা, মোল্লার দর মসজিদ পর্যন্ত, এগুলো আমার জানা আছে।
আরে তুইও শুরু করছস তুই কেন?
শুধু দোকানে এসে চিল্লাচিল্লি করা ছাড়া আর কোনো কাজ নেই।
বল বল, সব মাথা মাথা গরম কর, কারো কোনো বিবেচনা নাই, দুটোই হচ্ছে সমান তোরা। আরে জ্বালা, কান্তাছস কেন? আরে কেন থামা, তখন না কোনো বিবেচনা নাই, যখন ঝগড়াটা করস তখন তো হিসাব থাকে না। কি বয়া থাকবি, দোকানটা বন্ধ করবি না?
দোকান কেন বন্ধ করতে হবে এখন?
ও মা, তুই কান্তাছস, কানতে কানতে কি তুই দোকান চালাবি? হ্যাঁ, তুই কান্তাছস বলে তো কইলাম যে দোকানটা বন্ধ করবি কি না।
দোকান টোকান কোনো কিছু বন্ধ করব না, আম থেকে আমি দোকানেই থাকবো।
দোকানে যদি থাকোস তাহলে কান্দাটা তোর বন্ধ করা লাগবে, বুঝছোস না কেন? হ্যাঁ, কান্দলে কি দোকান চলবো? সারাটা গ্রামের লোকজন তুই দোকানে বসানোর পর থেকে একটাই কথা, এই যে আমাকে আসমা দোকানে বসার পর থেকে দোকানটা যেন সবসময় হাসে, তোর মুখের হাসি তো সবাই এনে বয়া থাকে। হ্যাঁ, তুই যদি এমন করে কান্দো দোকানে তো কান্দন শুরু করবো। হ্যাঁ।
আমার কপালে যদি কান্দন লেখা থাকে হাসবোটা কোন দিক দিয়ে বলো তো লাল ভাই?
আমি যদি তালাকের ব্যবস্থাটা করে দেই, তালাক দিবা তো নাকি আবার কান্দাকাটি শুরু করবা?
কেন আমি কানতেও পারুম না?
না মানে কানতে পারবা না কেন? কানতে পারবা, কিন্তু তোমার কান্দাকাটি করতে দেখলে মানুষ মনে করবো যে আমরা তোমার জোর করে মিন্টুর লোকে বিয়ে দিতেছি। কান্দাটা ঠিক হইব না।
হ, আপনি ঠিকই কইছেন, যে জামাই বিয়ের পরে পাঁচ ছয় বছর কোনো খোঁজ খবর রাখে না, হ্যাঁ তালাক দিতে গেলে কে লেখা কান্দুম, হ্যাঁ তালাক দিতে গেলে আমি কান্দুম না।
ওইব না কি লেগা? অবশ্যই হইব। মায়া গো যা যা আছে আমারও তাতা আছে, আমার তো জ্ঞান বুদ্ধি সবই আছে।
আছে, তবে আপনার একটু বেশি আছে।
বেশি কি বেশি?
এই যে আপনার মোষটা, আপনার এই ফিমেল ভিসা দিব না।
ও মোসে সমস্যা? কোনো সমস্যা নেই, এটা আগে কইবেন না। এলাম
এটা কি?
মোস।
টাকা তো রাখছি আমি, ড্রয়ারের চাবিও তো আমার কাছে।
তার মানে কইতেছো কি, মানে ড্রয়ারে টাকা নাই?
নাই তো, কইলাম তো, খালি ওই টাকার খামটা আছে, বুঝছস, টাকা নাই।
মতিন ভাই এটা কিন্তু খুব খারাপ হইতেছে, ভালো হইতেছে না।